ঈদ অথবা যে কোনো অনুষ্ঠানে মেয়েদের প্রধান কাজ থাকে সংসারটাকে আবার নতুন করে সাজানো। সেজন্য সবসময় মেয়েদের কাজটা অনেক বেশি থাকে। সারাদিন কাজ করে যেন কাজই শেষ হয় না। আজকে সকাল থেকে কি কি কাজ করলাম তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো সকালবেলায় উঠে আমার প্রধান কাজ হচ্ছে কাপড়গুলো কাচা। যেহেতু আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো ক্লিন করি, আমার অনেক বেশি সহজ হয় এবং অনেক উপকার হয়, সময় বেঁচে যায়। ছোট বাচ্চা কাচ্চা নিয়ে যে কোনো কাজ করাই অনেক বেশি কঠিন হয়ে পড়ে। তো এই তো খুব কম সময়ের মধ্যে আমার কাপড়গুলো কাচা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো ছাদে মেলে দিব। যদিও ওয়াশিং মেশিনে কাপড়গুলো শুকানো যায়, তবে আমি কাপড়গুলো ওয়াশিং মেশিনে শুকাই না, একদম আধা শুকনো হয়ে যায়, তারপরে রোদ্রে দিই। ঈদের গোছানোটা অনেকেই অনেকভাবে করে থাকে, আর যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের কথা নাই বাদই দিলাম। আমার তো প্রত্যেকদিন সকালবেলায় এরকম কয়েক বালতি কাপড় চোপড় কাচা লাগে। তো আর একদিন পরে সবার ব্যস্ততা কেমন যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপুরা। আজ কয়দিন ধরে প্রচুর গরম পড়ছে, আর এই তো আমি ছাদে চলে এসেছি, এবার কাপড়গুলো মেলে দিব। রোজার ঈদ শেষে কোরবানির ঈদ আসতে মনে হয় যেন একদমই সময় নেয় না। ঈদ আসলেই কেন জানি না শৈশবের কথা খুব বেশি মনে পড়ে। ঈদের সময় সব থেকে যাকে বেশি মনে হয় সেটা হচ্ছে আমার পরিবারের মানুষজন। শৈশবের ঈদগুলো আসলে অনেক বেশি সুন্দর ছিল। কে কে শৈশবের ঈদটাকে অনেক বেশি মিস করেন? এদিকে আগে থেকে মশলা বাটাবাটির কাজটা শুরু করে দিয়েছি। এখানে অনেকগুলো রসুন আমার শাশুড়ি আম্মারা কেটে এভাবে রেখে দিয়েছিল। আমি এগুলো সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছিলাম। আদা রসুন সবকিছু এভাবে কেটে তারপর ধুয়ে রেখেছে। তো শাশুড়ি আম্মা যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারে না, সবসময় আমি ব্লেন্ড করে দিই। তো যাই হোক, সংসারের আরো কিছু টুকিটাকি কাজ করে এই তো চলে যাচ্ছিলাম একটু দাওয়াত খেতে। যেহেতু গ্রাম এলাকাতে থাকি আর এখানকার ইনভাইটেশন গুলো দুপুর বেলাতেই হয়, মানে খাওয়া দাওয়ার প্রোগ্রামটা হয় দুপুর বেলায়। তো এই তো আজকে প্রচন্ড গরম ছিল, আর এই গরমের মধ্যে আমি, বাবু আর বাবুর আব্বু যাচ্ছি। বাড়ির কাছে হলে একদমই হেঁটে যাওয়া যাচ্ছে না, তাই একটা ভ্যান নিয়ে নিয়েছি। আমাদের এই এলাকাতে রিক্সার তুলনায় ভ্যানটা অনেক বেশি পাওয়া যায়, আর ভ্যানে প্রচুর হাওয়া। আর গিয়েই দেখছি প্রচুর ভিড়। এই তো কি অবস্থা গরমের মধ্যে, গরম খাবার কেউ খেতেই পারছিল না, এত পরিমাণ গরম ছিল। আর এখানে কোনো ফ্যানের ব্যবস্থা ছিল না, যার কারণে আরো বেশি গরম লাগছিল। তো আজকের আয়োজনটা ছিল বউ ভাতের অনুষ্ঠান। আমরা তো কয়েকদিন পর পরই দাওয়াত খেতে যাই, আর আজকে একটু বেশি গরম ছিল। ছোট বাবুটাকেও দাদা দাদির কাছে রেখে এসেছি, আমরা গেলে তারপরে দাদা দাদি আসবে। আমার মেয়ে তো যে কোনো ইনভাইটেশনে যেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে এরকম অনুষ্ঠানে। আর এই তো আমার মেয়েকেও একটা চেয়ার দিয়েছি, আর সে এখানে আমাদের সাথে বসে খাবে। যেহেতু গ্রামের আয়োজন তাই বেশি একটা ভিডিও করা হয়নি, বিশেষ করে খাবারের সময় ভিডিও করতে কেমন যেন লাগে। তো যাই হোক, আজকের মেনুতে ছিল সাদা ভাত, মুগের ডাল ভুনা, গরুর মাংস, দই এবং পাতলা ডাল। এখানে আমরা প্রথমে প্লেটগুলো নিয়ে হাত ধুয়ে নিচ্ছিলাম। তো এই তো বাবুর আব্বু বাবাকে হাত ধোয়াচ্ছিল। তো এই প্রচন্ড গরমের মধ্যে খাওয়া দাওয়া শেষ করে পাশের একটা রিসোর্টে চলে আসলাম। এটা অনেক সুন্দর একটা জায়গা। ঢুকতে সবার আগে আমার চোখ পড়লো এই তো বাগান বিলাসের দিকে। এই কয়দিন কেন জানি না বাগান বিলাস ফুলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। ভাবছি একটা চারা নিয়ে এসে বাড়িতে লাগাবো। কার কোন কালারের বাগান বিলাস ভালো লাগে? আমার কাছে তো এই কালারের বাগান বিলাসটা খুব ভালো লাগে, কি সুন্দর হয়েছিল। যেহেতু বাড়ির পাশে, তবু আজকে প্রথমবারের মতো আমি এই জায়গাটাতে এসেছি, খুবই সুন্দর ছিল। অল্প কিছু জায়গা নিয়ে এই ছোট্টখাটো রিসোর্টটা করা। তো যাই হোক, এখানে চলে আসলাম ঠান্ডা এবং আইসক্রিম খেতে। আমার এবং আমার মেয়ের দুজনেরই কিন্তু ভ্যানিলা ফ্লেভার অনেক বেশি পছন্দ।
তো এখানে আমরা দুইজন দুটো ভ্যানিলা বাটি আইসক্রিম নিয়ে নিয়েছি। এই প্রচন্ড গরমের মধ্যে আইসক্রিম ছাড়া আর কোনো কিছু খাওয়ার মতো ছিল না। আর এখানে বসে দোল খাওয়ার মতো একটা দোলনাও ছিল। তো যাই হোক, আমি আর আমার মেয়ে কিছুক্ষণ এখানে একটু বসলাম। যেহেতু ছোট মেয়েটাকে রেখে এসেছি তাই অনেক বেশি তাড়া ছিল, একটু বসে আমরা বাড়িতে চলে আসলাম। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।